Good morning friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার একদম সকালবেলা থেকে ভিডিওটা আজকে শুরু করে দিয়েছি। সকালবেলায় প্রথম কাজ হচ্ছে টিফিন করা স্কুল আর অফিসের জন্য, তো সেটাই এখন আমি করছি, রুটি করছি আর ওদেরকে ঘুগনি দেবো, তো তার জন্য মটরটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর এদিকে রুটিগুলো চটপট ভেজে নিচ্ছি, কারণ ওদের জন্যই কেবলমাত্র রুটি বানাচ্ছি, আর আমরা জলখাবারে মুড়ি খেয়ে নেবো ঘুগনি দিয়ে। কারণ সকালে যদি বেশি রুটি বানাই তাহলে রান্নার দেরি হয়ে যাবে, ওই জন্য খাবার ইচ্ছা থাকলেও করা হয় না, যেহেতু দেরি হয়ে যাবে রান্না করতে আবার ওদিকে। এবার দেখবে যত সকালে উঠি, সকালে উঠে তো মোটামুটি একটু কাজ থাকে, সেই কাজগুলো করে টোরে নিয়ে তখন টিফিনটা শুরু করি। এদিকে আমার রুটি হয়ে গেল, আর এদিকে মটরটাও সিদ্ধ হয়ে গেল। তো নিরামিষভাবেই ঘুগনিটা করি, যেহেতু ওই যে বললাম ব্যাগে করে নিয়ে যাই, ওই জন্য পেঁয়াজ রসুন ডিম কোনো কিছুই আমি টিফিনে মানে ঠেকিয়ে দিই না, একদম নিরামিষভাবে টিফিনটাকে ওদেরকে করে দিই। তো ঘুগনিটাও তাই করলাম, নিরামিষ করে করে দিলাম, আর রুটিটাও করে দিলাম। তো এদিকে দেখো মা অনেক কিছু রান্না করছে আজকে। এই যে কুমড়োর যে ডাঁটাগুলো, ওটা ইলিশ মাছের মাথা দিয়ে করবে, এর আগের দিন ডাল দিয়ে করেছিল, আর এদিকে মাছ তরকারি করবে, এতেও ইলিশ মাছের মাথা দেবে, দিয়ে রান্না করবে। তো মা তো এরকমই প্রচুর রান্না বান্না করে, আমার কিন্তু অত ধৈর্য নাই অত কষে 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 এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা। আমি তো মানে মাছের ঝোল হলে মাছের ঝোল, মাংসর ঝোল হলে মাংসর ঝোল, আর নিরামিষ দিনে হয়তো একটু আমার একটু বেশি হয়, আমি একদমই বেশি রান্না করতে মানে ভালোবাসি না। আর করব কি, যাদের জন্য করব তারা তো কেউ পছন্দই করে না বেশি রান্না, ওরা তো সেই এক দুটো রান্না হলেই খাওয়া হয়ে যায়, তার জন্য আমি আর করি না। তো দেখো মা আজকে ইলিশ মাছের সর্ষে করছে, তো তার সঙ্গে একটু পোস্তও বেটে দিয়ে দিল, আর সর্ষেটা একটু ছেঁকে দিয়েছে। যেহেতু সর্ষের চোখাগুলো থাকে তো অতটা মরসিন বাটা হয় না, যেন মাকে দেখি মা ছেঁকেই রান্না করে, তো আমিও মার দেখে তাই করেছি, সর্ষেটা বাটার পরে একটু ছেঁকে নিই তো সুন্দর হয়ে যায়। দেখো ইলিশ মাছের সর্ষে মা খুব ভালো রান্না করতে পারে। আর প্রথমে কচু কাটা হয়েছিল ভাজার জন্য গোল গোল করে, তো তারপরে এলো ইলিশ মাছ, তো আর কচু ভাজলো না, তো ওটা ভেজে মানে ইলিশ মাছই দিয়ে দিল। দেখো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, ইলিশ মাছ হালকা করে ভেজে নিয়েছে, তারপরে সর্ষে পোস্ত ভালো করে ফুটিয়ে এবার কড়াইয়ে একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছে। তো কিছুক্ষণ ফোটানোর পরে তখন লেবু দিয়ে নামিয়ে নেবে। তো একটু টক দিলে ইলিশ মাছ খেতে ভালো হয় আর কি। তো মার হাতে ইলিশ মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি। আমার কাছে হয়তো ইলিশ মাছের সর্ষেটা খুব একটা ভালো হয় না, অন্যান্য মাছ যেমন খুবই ভালো হয়, কিন্তু ইলিশ মাছটা অতটা ভালো হয় না, মোটামুটি হয় খাওয়ার মতনই, কারণ রান্না তো আমিই করি, মা তো আর সবসময় থাকে না। দেখো ইলিশ মাছের রান্না কী আর বলবো, সেই স্বাদই হয়েছিল আর কি। তো ভিডিওটা তো পরে এডিট করছি তাই বলছি। তারপরে মা ওদিকে রান্না বান্না করছে, আর এদিকে আমি বললাম আজকে বৃহস্পতিবার আছে, তো আমি স্নান করে পুজোটা করে নিচ্ছি। সকালবেলায় তো টিফিন ঘুগনি এগুলো আমি করে দিয়েছিলাম, তারপরে মা ঢুকে রান্না বান্না, কারণ অনেক রান্নাবান্না একা কেউই পারবে না অত রান্না করতে। তো আমি কিছুটা সকালবেলায় করে ওদেরকে টিফিন টিফিন দিয়ে ওদেরকে খাবার টাবার বেড়ে দিয়েছিলাম, ওরা খেয়ে টিয়ে চলে গেছে। তো তারপরে মা বললো আর তোকে কিছু করতে হবে না, তুই স্নান করে, আজকে বৃহস্পতিবার পুজো অনেক টাইম লাগবে, দেখতেই পাচ্ছ ঘর টট একদম চেঞ্জ করে নতুন করে সব কাপড় চাপড় পেতে সিংহাসনে পুজো করতে হয়, তো অনেকটা টাইম পুজোতে লাগবে আমার। তো আর দেরি না করে আমি স্নান করে চলে এসেছি পুজোর ঘরে। তো কিছু কাজ হয়ে গেছে, দেখো আজকে অনেক ফুল, বৃহস্পতিবারের দিনই মানে বিশেষ করে আমরা ফুলটা কিনে আনি, যেহেতু শাঁখা পান কলা এগুলো লাগবে, তার জন্য বৃহস্পতিবারের দিন ফুলটা কিনতেই হয় আমাদেরকে। তো সব কিছু দেখো করে নিয়েছি, এবার ঘরটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমি ঘরটা একদম নিচে রেডি করে নিই, তারপরে সিংহাসনে তুলে দিই, কারণ তো সিংহাসনে আমি ঘরটা রাখি, তোমরা জানো। তো নিচে একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে ঘর দিয়ে পুজো করে নিলাম। তো এখন দেখো গুনগুন চলে এসেছে স্কুল থেকে, আর দিদু বসে বসে গুনগুনকে মাছ ছাড়িয়ে দিচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।